সন্ত্রাসী কায়দায় আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় চোরাকাট করতে হামলা চালাচ্ছে অতীতে যেভাবে আওয়ামী লীগ জন্মানের জন্য এবং বাংলাদেশের জন্য হুমকি হিসেবে বিবেচিত হত যেভাবে আওয়ামী লীগ ভারতের এক্সটেনশন হিসেবে বাংলাদেশে ইউনাইটেড ফোর্স হিসেবে কাজ করেছে এখনো পর্যন্ত সেভাবে কাজ অব্যাহত রেখেছে আমরা সন্দেহের চোখে দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সংস্কার হবে আওয়ামী লীগকে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে সংগঠন হিসাবে নিষিদ্ধ করবে যেহেতু যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান কোন পদক্ষেপ নেয়নি এবং আমরা দেখেছি আমরা বিভিন্ন সময় খুঁজে দেখি আমরা তথ্য পেয়েছি এখানে বিভিন্ন উপদেষ্টাদেরও তাদের অলিচ্ছল রয়েছে ঠিক আমরা ফেডারচাদের কি বলতে চাই আপনারা ছাত্র নাগরিকে আপনারা রাষ্ট্রকে ধরে দাঁড়ানোর প্রচেষ্টা রয়েছে ঠিক সুতরাং আপনারা যদি মনে করেন আপনারা আপনাদের ফুটচলের মত দিয়ে অলিচ্ছলের পুনরবেক্ষণ করেন সেটি প্রচেষ্টা হয়েছিল বিজয় আজকে আবার আমরা চৌমুনার সামনে দাঁড়াতে বাধ্য হয়েছে ঠিক ডক্টর মোহাম্মদ ইউনুস

দেশে এক ধরনের গণতন্ত্র পরিবর্তে আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে নিঃশংস ভাবে আওয়ামী লীগের কারণে আমাদের চোয়পুরের বন্যায় পনেরো লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে

কিভাবে আমাদের চপদী মুদীবি আন্দোলনে কিভাবে আওয়ামী লীগ হচ্ছে আমাদের মুদীবি আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমাদের 25 সূত্র দেশপ্রেমের জন্য থেকে হত্যা করেছে ঠিক প্রিয় সহ বন্ধুরা জুডিশিয়াল ক্লিনারের পর্যায়ে আমরা দেখেছি জুডিশিয়াল ক্লিনারের মধ্য দিয়ে আমাদের দেশে গণতন্ত্রে হত্যা করা হয়েছে আলেমুল আমাদেরকে फांसीতে ঝুলানো হয়েছে তারা দেখেছেন সালার হোসেন সাইদুর রাজ যখন দেওয়া হয় সেগুলো চারু কিভাবে আমাদের চৌধ বাহিনী নৃশংস মানুষকে হত্যা করেছে ইতিহাসের স্তরে এই রাজনৈতিক দলটি শুধু মানুষকে হত্যা করেছে